এই দান বক্সটা তাদের মনের ইচ্ছা পূরণ করে দিবে। এই দান বক্সের তো ম্যাজিক একটা পাওয়ার আছে যে হিন্দু নারী সেখানে টাকা দিচ্ছে, দান বক্সের মধ্যে চুমু খাচ্ছে, সেখানে টাকা গুনতে গুনতে মানুষ ক্লান্ত হয়ে যায়। প্রেমে ব্যর্থ এমন অনেক যুবক আছে, সেই প্রেমে ব্যর্থ যুবকেরা ওইখানে চিঠি রেখে দিয়ে যায়। আমি নিজে সে মসজিদ সফর করেছি এবং সেখানের ইমাম সহ মুআজ্জিন সহ সবাই দৌড়ে আসছে যে হুজুর আপনি আসছেন। এই হচ্ছে সে বক্স, দান বক্স থেকে যেখানে ৪ মাস পরে পরে খোলা হয়, ২ শতাধিক মানুষ শুধু বসে বসে টাকাগুলো গুনতে থাকে, বস্তাকে বস্তা ভরে টাকাটা গুনে, এবং দেখা যায় সেখানে টাকা গুনতে গুনতে মানুষ ক্লান্ত হয়ে যায়, টাকা গোনা শেষ হয় না। টাকা পাওয়া যায়, গহনা পাওয়া যায়। মজার ব্যাপার হচ্ছে প্রেমে ব্যর্থ এমন অনেক যুবক আছে, সেই প্রেমে ব্যর্থ যুবকেরা ওইখানে চিঠি রেখে দিয়ে যায়, চিঠিটা লিখে ওইখানে রেখে দিয়ে গেছে। তাদের একটা ধারণা যে পাগলা মসজিদের এই দান বাক্স যেটা আছে, এই দান বক্সটা তাদের মনের ইচ্ছা পূরণ করে দিবে। আসলে দান বক্সে যদি আপনি চিঠি লিখে আসেন অথবা যদি সেখানে গহনা ফেলে দিয়ে আসেন, এমনকি অনেক হিন্দু নারীকে পর্যন্ত দেখা গেছে যে হিন্দু নারী সেখানে টাকা দিচ্ছে, দান বক্সের মধ্যে চুমু খাচ্ছে এবং মনে করছে যে এই দান বক্স তার ভাগ্য পরিবর্তন করে দিবে। যদি এই ধারণা থেকে কেউ দান করে থাকে যে এই দান বক্সে, এবং দেখবেন যে প্রাচীনকালের একটা প্রাচীন নিদর্শনের মতো মনে হয়, প্রত্নতাত্ত্বিক একটা ভাবসাব আছে, এরকম একটা দান বক্স, এটার মধ্যে যখন মানুষ টাকাটা দেয় তারা মনে করে যে আমার মনে হয় এবার ভাগ্য পরিবর্তন হবে। আমি যেবার গিয়েছি কয়েকজন লোককে দেখেছি যে তারা ওই রকম নামাজ পড়ে নাই এবং নামাজের সময়ও আসে নাই। নামাজ পড়ে আমরা বের হচ্ছি, তারপরে দেখছি যে ওইখানে দাঁড়িয়ে ঠিক যেভাবে পূজা, এইভাবে পূজা করার সময় মানুষ যেভাবে হাত ধরে রাখে, দান বক্সের সামনে এইভাবে দাঁড়িয়ে পূজা অর্পণা করার মতো মানুষ হাত ধরে মানে কেমন যেন দান বক্সের সামনেই দোয়া করছে, দান বক্সের সামনে প্রার্থনা করছে। এই কাজগুলো আমাকে খুব দুঃখ দিয়েছে। মসজিদ তো আল্লাহর ঘর। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ ওয়ালাউ কামাফহাসি কাতাতিন। কেউ যদি আল্লাহর ঘর মসজিদে দান করে, মসজিদ নির্মাণে যদি কেউ সহযোগিতা করে, মসজিদে যদি তার দানের সহযোগিতা থাকে, একটা কবুতরের বাসা বানাতে যেই পরিমাণ টাকা লাগে, এই পরিমাণ টাকাও যদি কেউ দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আল্লাহর জান্নাতে বাড়ি বানায় দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তো এই বিশাল সওয়াবের বিষয়, এই বিশাল সওয়াবের জায়গা, এই বিশাল অর্জন মুসলমানদের। আমরা তো নিয়ত করেই মসজিদে দান করে থাকি, কিন্তু এই নিয়তের পরিশুদ্ধতা কত বেশি প্রয়োজন। আপনি মসজিদে দান করলেন, উদ্দেশ্য যদি এই হয় যে দান বক্স এটা আমার ভাগ্য পরিবর্তন করবে। আমি এক দম্পতিকে জিজ্ঞাসা করছি যে আপনি কেন এই বেপর্দা হয়ে এখানে আসলেন? বলছে হুজুর অনেক বছর বাচ্চা কাচ্চা হয় না, নিয়ত নিয়ে আসছি এই পাগলা মসজিদে দিলে আল্লাহ মনের বাসনা কবুল করে, তো আমারও যদি একটু বাচ্চা কাচ্চা হয় এই জন্য আমি দিলাম। মাআদ আল্লাহ, মাআদ আল্লাহ। দান বক্সের সামনে সে দোয়া করতেছে, এবং সেই লোকটা যে কথা বলল, বলছে যে এই দান বক্সে দান করলে কারো উদ্দেশ্য হাসিল হয় না এমন না, সবার মনের আশা পুরা হয়। এই যে শিরকি একটা আকীদা বিশ্বাস আমাদের মনের ভিতরে ঢুকে গেছে, অথচ যদি আপনি আল্লাহর কাছে চাইতে পারতেন, আল্লাহর কাছে যদি আপনি ফরিয়াদ করতে পারতেন, কায়মানুবাক্যে দুইটা হাত তুলে যদি আপনি আল্লাহর কাছে বলতে পারতেন, আল্লাহ রাব্বুল আলামিন কত নিঃসন্তান দম্পতিকে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন, আপনাকে আল্লাহ তাআলা সন্তান দিবেন। ইব্রাহিম আলাইহিস সালামকে কত পরে আল্লাহ সন্তান দিলেন, তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ পাক শুভ সংবাদ দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, গোলামে হালিমের শুভ সংবাদ দিলেন। এই জন্য ভাই নিজের ঈমান ধ্বংস করা যাবে না। হতেও পারে আপনি দিচ্ছেন, আপনার ইচ্ছা পূরণ হয়ে গেছে, আপনি তো বুঝে গেলেন যে হায় বাপরে বাপ, এই দান বক্সের তো ম্যাজিক একটা পাওয়ার আছে। আপনার ঈমান কতটা নষ্ট হয়েছে আপনি চিন্তা করতে পারেন। এই জন্য আমি দান করব, দান করার বিরোধী আমি নই। আল্লাহর ঘর মসজিদে আমি দিব, এটাকে ঘটা করে মনের উদ্দেশ্য পূরণ হবেই এটা মনে করে দেওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে, নতুবা আপনার ইমানের সমস্যা হবে। কোনো দান বক্স আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে না, আপনার ভাগ্য পরিবর্তন করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য 5 আমলকে সাথী বানাই। 1 নম্বর বেশি বেশি দোয়া করি, 2 নম্বর পিতামাতার সাথে সুন্দর আচরণ করি, 3 নম্বরে আত্মীয়দের খবর নেই। ৪ নম্বরে বেশি বেশি ইস্তেগফার পড়ি। ৫ নম্বরে আমি আপনি সবাই মিলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই ৫ কাজের সাক্ষী হই। দেখবেন ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। আপনি আমি প্রত্যেকেই মসজিদের জন্য শুভাকাঙ্ক্ষী, মসজিদের জন্য আমাদের মন কাঁদে, দান করতে মনে চায়, কিন্তু এই দান আকীদা পরিষ্কার রেখে করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Alor Pothe24, 24 ঘন্টা শুধু ইসলাম প্রচার।